বর্তমান মধ্যপ্রাচ্য পরিস্থিতি এক গভীর অস্থিরতার মধ্য দিয়ে অতিক্রম করছে, যেখানে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা এক সরাসরি সামরিক সংঘর্ষের রূপ নিচ্ছে। ইতিহাস, কূটনীতি ও আঞ্চলিক আধিপত্যের টানাপোড়েনের প্রেক্ষাপটে এই যুদ্ধ শুধু দুটি দেশের মধ্যকার যুদ্ধ নয়, বরং একটি বৃহত্তর ভূরাজনৈতিক সংঘাতের প্রতিফলন। এই পরিস্থিতিতে উভয় দেশের সামরিক সক্ষমতা, প্রযুক্তিগত অগ্রগতি, প্রতিরক্ষা ব্যবস্থা, আক্রমণাত্মক শক্তি এবং কৌশলগত অবস্থান মূল্যায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্লোবাল ফায়ার পাওয়ার এর পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে। ইরানের পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র কারখানা এবং কমান্ডারদের অবস্থান লক্ষ্য করে ইসরায়েলের নজিরবিহীন হামলার পর প্রতিশোধের ঘোষণা দিয়েছে তেহরান। আর এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য নতুন করে দীর্ঘমেয়াদী সংঘাতের দুয়ারে পৌঁছে গেছে বলে আশঙ্কা করেছেন বিশ্লেষকরা। Centre for Strategic and International স্টাডিজের senior adviser ও মধ্যপ্রাচ্য কর্মসূচির পরিচালক মোনা ইয়াকুবিয়ান বিবিসিকে বলেছেন, ইসরায়েল যেসব লক্ষ্যবস্তুকে হামলা চালিয়েছে তা জানার পর তার মনে হয়েছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ব্যবস্থা তৈরি হওয়ার এতটা ঝুঁকি এর আগে কখনো তৈরি হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, যতদিন প্রয়োজন ততদিন এই অভিযান চলবে। ইসরায়েল ও ইরানের মধ্যে গত বছর যেমন পাল্টাপাল্টি হামলার ধরন দেখা গিয়েছিল, সে অবস্থা থেকে তার এবারের বক্তব্য অনেকটাই আলাদা। তবে নেতানিয়াহুর বক্তব্য ইরানে ক্ষমতার পট পাল্টে দেওয়ার এই যে ইঙ্গিত এসেছে তাকে সবসময় গুরুত্বপূর্ণ মনে করছেন ইয়াকুবিয়ান। তার মতে বিষয়টি যে মাত্রা উত্তেজনা ডেকে আনতে পারে তা নিয়ে উদ্বিগ্ন তৈরি হয়েছে। এই পরিস্থিতি যত দীর্ঘায়িত হবে, অনিচ্ছাকৃত উত্তেজনা ও হিসাবের ভুলের সম্ভাবনা তত বাড়বে। এদিকে চির বৈরী ও দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি হওয়ায় দেশ দুটির সামরিক শক্তির বিষয়গুলো আলোচনায় আসছে। সক্ষমতার দিক থেকে তুলনা করলে দেখা যায় দুই দেশের সামরিক দিক থেকে বেশ শক্তিশালী। গ্লোবাল ফায়ার পাওয়ারেরও পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে। তবে বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষে বিশ দেশের তালিকায় আছেন দুই দেশই। সামরিক সক্ষমতার শীর্ষ দেশগুলোর তালিকায় ইরানের অবস্থান চতুর্দশ আর ইসরায়েলের অবস্থান সপ্তদশ। গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যান ধরে দুই দেশের সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণ এক প্রতিবেদনে তুলে ধরেছে বিবিসি।
ইরান ও ইসরায়েলের দুই দেশে প্রতিরক্ষা খাতে বিপুল অর্থ ব্যয় করে, তবে বার্ষিক সামরিক বাজেটের ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট দু হাজার চারশো চল্লিশ কোটি ডলারের, আর ইরানের বাজেট নয়শো পঁচানব্বই কোটি ডলারের। সামরিক ব্যয়ের দিক দিয়ে বিশ্বের একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে ইরানের অবস্থান তেত্রিশতম, আর ইসরায়েলের আছে উনিশতম অবস্থানে। গ্লোবাল ফায়ার পাওয়ার তথ্য অনুযায়ী সৈন্য সংখ্যার বিচারে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের যেখানে এগারো লাখ আশি হাজার নিয়মিত সেনা আছে, সেখানে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছয় লাখ সত্তর হাজার। ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখের মতো, আর ইসরায়েলের চার লাখ পঁয়ষট্টি হাজার রিজার্ভ সেনা আছে। দুইশত বেশি জঙ্গি বিমান নিয়ে শুক্রবার ভোরে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের হাতে আছে মোট পাঁচশো একান্নটি সামরিক বিমান, আরও ইসরায়েল ছয়শো বারোটি সামরিক বিমানের মালিক। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি, আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে দুইশো একচল্লিশটি। ইরানের জঙ্গি বিমানের সংখ্যা তেইশটি, ইসরায়েলের হাতে আছে উনচল্লিশটি। ইরানের ছিয়াশিটি পরিবহন বিমান আছে, ইসরায়েলের রয়েছে বারোটি। ইরানের কাছে একশো উনত্রিশটি এবং ইসরায়েলের একশো ছেচল্লিশটি হেলিকপ্টার রয়েছে। ইরানে অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা যেখানে তেরোটি, ইসরায়েলের হাতে রয়েছে আটচল্লিশটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ট্যাঙ্ক সাঁজোয়াযানের দিক দিয়ে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের যেখানে এক হাজার তিনশো সত্তরটি ট্যাঙ্ক আছে, সেখানে ইরানের রয়েছে এক হাজার নয়শো ছিয়ানব্বইটি। ইরানের হাতে পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টি সাঁজোয়াযান আছে, আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। আর্টিলারি সক্ষমতার ইরান এগিয়ে। দেশটির হাতে সাতশো পঁচাত্তরটি রকেট আর্টিলারি এবং পাঁচশো আশিটি সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে। অন্যদিকে ইসরায়েলের হাতে থাকা রকেট আর্টিলারির সংখ্যা একশো পঞ্চাশটি, তাদের সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ছয়শো পঞ্চাশটি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে নৌশক্তির দিক দিয়ে এগিয়ে আছে ইরান। দেশটির একশো একটি যুদ্ধ জাহাজ রয়েছে, এর মধ্যে সাতটি ফ্রিগেট এবং এগারোটি টহল জাহাজ। অন্যদিকে ইসরায়েলের বহরে সাতষট্টি যুদ্ধ জাহাজ রয়েছে, এর মধ্যে পঁয়তাল্লিশটি টহল জাহাজ। ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। ইরানের উনিশটি সাবমেরিন আছে, যেখানে ইসরায়েলের সাবমেরিন সংখ্যা পাঁচটি। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের এসআইপিআরআই দু হাজার তেইশ সালের তথ্যের বরাতে বিবিসি জানিয়েছে, বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র আছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েলের হাতে আছে এসব অস্ত্র। এই তালিকায় ইরানের হাতে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র থাকার তথ্য নেই। তবে যুক্তরাষ্ট্র গত কয়েক বছর ধরে দাবি করে আসছে ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ নিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। অন্যদিকে ইরানের দাবি, তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। শুক্রবার ভোরের অভিযানে ইরানের মধ্য মধ্য অঞ্চলে ডজন খানেক পারমাণবিক সামরিক স্থাপনা হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এক কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, ইরানের হাতে আগামী কয়েকদিনের মধ্যে পনেরোটি পারমাণবিক বোমা তৈরির মতো উৎপাদন রয়েছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।